বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আজ 12 ফেব্রুয়ারি 2024, আজকে এবং আগামী আর বেশ কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা জানিয়ে দেবো। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু তাকাই, আমরা কিন্তু 13 তারিখ বা 14 তারিখ নাগাদ কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত দেখতে পাবো, সেরকমই কিন্তু বলেছিলাম, এখনও পর্যন্ত সেরকমই অবস্থান রয়েছে। দেখুন, আমরা যদি 14 তারিখের দিকে দেখি, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। রাজ্যে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া যেমন আছে, পুরুলিয়া আছে, পাশাপাশি পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমানের কিছুটা অংশ জুড়ে রয়েছে। অর্থাৎ আমরা যদি এলাকা ভিত্তিক বলি, পুরুলিয়া আছে, দুর্গাপুর আছে, সিউড়ি আছে, নলহাটি আছে। এদিকে পাশাপাশি আমরা মুর্শিদাবাদের দিকটাও দেখতে পাচ্ছি, মালদার দিকেও দেখতে পাচ্ছি, এছাড়াও কিন্তু বালুরঘাটের দিকেও দেখতে পাওয়া যাচ্ছে যে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। পাশাপাশি গোটা ঝাড়খণ্ড জুড়েও এবং বিহারের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 13 তারিখ 14 তারিখ এই দুটো দিনেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি 15 তারিখে চলে যাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি যে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, তবে বৃষ্টিপাতটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে চলে যাচ্ছে এবং রাজশাহী ডিভিশনের দিকে এবং এমনকি রংপুরের দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, সেরকমই দেখতে পাচ্ছি। এবং আমরা 15 তারিখে যে একদম পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত পাবো না এমনটা কিন্তু নয়, পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, তবে তুলনামূলকভাবে একটু হয়তো কম হতে পারে। তবে রাত্রি 10টার দিকে আমরা একটু আবার এক ঝলক দেখলাম, যেমন যে পশ্চিমবঙ্গে কিন্তু আবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা এলাকাতে, যেমন এদিকে খড়গপুর রয়েছে, কোলাঘাট রয়েছে, কলকাতা রয়েছে, চন্দননগর রয়েছে, আরামবাগ রয়েছে, বর্ধমান রয়েছে, শান্তিপুর রয়েছে, কাটোয়া রয়েছে, এছাড়াও কিন্তু বাঁকুড়া রয়েছে এবং ঝাড়গ্রাম রয়েছে। গোটা চারিদিকেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে ভালো মাত্রাতে রয়েছে। অর্থাৎ 15 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, সেরকমই কিন্তু এখনও পূর্বাভাস এখনই একই রকম রয়েছে। তো আমরা আজকে আবহাওয়ার অবস্থাটা একটু দেখে নেব। তো ওভারঅল তো এই দিনে বৃষ্টিপাত চলছেই, স্বাভাবিকভাবেই থাকবে। তো আমরা যদি আজকের দিনটা একটু দেখে নিই, আজকে কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। তো বৃষ্টিপাত কোথায় পাচ্ছি না, ভারতবর্ষের অন্যান্য জায়গাতে একটু পাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা একটু উড়িষ্যার দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি। পশ্চিমবঙ্গের দিকে কিন্তু বা বাংলাদেশের দিকে সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। আসামের দিক থেকে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই পর্যন্ত, এছাড়া কিন্তু কোথাও খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি, দেখুন এদিক থেকে বৃষ্টিগুলো আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করছে, রাঁচি হয়ে প্রবেশ করবে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে দেখতে পাবেন যে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে দিক থেকে এবং গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে তারপরে বৃষ্টিটা শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ বেরিয়ে যাচ্ছে পুরোপুরি। ওভারঅল কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক থেকে বলা যেতে পারে যে কালকে, আজকে 12 তারিখ অতটা আজকে তো বৃষ্টিপাত নেই, 13 তারিখেও আমরা খুব একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। 14 তারিখে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং 14 তারিখে বৃষ্টিপাতটা কোথায় হবে না, উত্তরবঙ্গে হবে, মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 14 তারিখে।
এবং সকাল 7টা থেকে শুরু হয়ে যাবে। বাকি দক্ষিণবঙ্গের দিকে হয়তো মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, মেঘলা আকাশ থাকবে। এবং আমরা 14 তারিখে যদি আরেকটু দেখি, পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যেহেতু ধানবাদের দিকে বৃষ্টিপাত হবে, স্বাভাবিকভাবে বেশ কিছুটা অংশ কিন্তু দুর্গাপুরের দিকেও একটা প্রভাব পড়বে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং আমরা দেখলাম যেটা যে ওভারঅল উত্তরের দিকে এই বৃষ্টিপাতটা সবথেকে বেশি রয়েছে। আমরা 15 তারিখেও যদি দেখি, 15 তারিখেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, যেটা একদম মুর্শিদাবাদ পাচ্ছি বৃষ্টিপাত এবং পাশাপাশি কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টে পাচ্ছি। এছাড়াও কিন্তু পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ারও বেশ কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি মালদা, দুই দিনাজপুরের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। এবং বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, গোটা রাজশাহী ডিভিশন এবং ঠাকুরগাঁও এই সমস্ত এলাকাগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রংপুরেরও বেশ কিছু এলাকা জুড়ে, মেহেরপুরের বেশ কিছু এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া এই সমস্ত এলাকাগুলো। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং 15 তারিখ কিন্তু আমরা প্রায় সারা রাত দিনই বৃষ্টিপাত দেখতে পাবো এবং আস্তে আস্তে কিন্তু 15 তারিখে, 14 তারিখে কিন্তু আমরা সারাটা দিনই বৃষ্টিপাত দেখতে পেলাম। এবং 15 তারিখে যখন আমরা প্রবেশ করছি, 15 তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উত্তরের দিকে, বিশেষ করে যদি আমরা বগুড়ার দিকে দেখি, সেখানে কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে। এছাড়াও কিন্তু বালুরঘাটেও বৃষ্টিপাত হবে, বালুরঘাটে বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকের হিলি সহ পার্শ্ববর্তী পুরো এলাকাটা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুই হিলি, পশ্চিমবঙ্গের হিলি এবং বাংলাদেশের হিলি, দুটো দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বাংলাদেশের যদি আমরা ঘোড়াঘাটের দিকে তাকাই, সেদিকেও বৃষ্টিপাত রয়েছে, এমনকি ময়মনসিংহেরও বেশ কিছু অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। তো ওভারঅল গোটা রংপুরের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী ডিভিশনেরও অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেব। আমরা 15 তারিখে কিন্তু একদম ঝেপে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গাতে, বিশেষ করে দিনাজপুরে। সেটা হচ্ছে বাংলাদেশের দিনাজপুর যদি দেখি, বিশেষ করে হাকিমপুরের দিক থেকে, সেখানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা বালুরঘাটেও দেখতে পাচ্ছি, অর্থাৎ দুই দিকের দিনাজপুরের দিকেই কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের দিনাজপুর এবং বাংলাদেশের দিনাজপুর দুদিকেই বৃষ্টিপাত রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। পাশাপাশি 15 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত প্রবেশ করে যাবে, তবে মারাত্মক যে বৃষ্টিপাতটা হবে এমনটা কিন্তু নয়, উত্তরবঙ্গে একটু বেশি হবে। তবে 15 তারিখে যখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাব, অর্থাৎ সন্ধ্যের দিকে এগিয়ে যাব, তখন কিন্তু দেখতে পাবো যে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে এবং ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে এবং এই বৃষ্টিটা হয়তো একটু ঠান্ডাটাকে আর একটু বাড়িয়ে দেবে, সেরকমই মনে করা হচ্ছে হয়তো। তো আমরা যদি আর একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি 16 তারিখ 17 তারিখ আর কিছু রয়েছে কিনা, আমরা কিন্তু আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা একটু ছটপট এগিয়ে যাব, কারণ আমরা আর বৃষ্টিপাত পাচ্ছি না। ওভারঅল কিন্তু এই কটা দিনই বৃষ্টিপাত রয়েছে, তারপরে একদম আবহাওয়া ঠিকঠাক হয়ে যাবে। এবার আমরা যদি একটু 15 তারিখে ফিরে আসি এবং একটু ঝড়ের মোডে দেখি যে ঝড় হওয়ার সম্ভাবনা কতটা কি রয়েছে, কারণ একটু কয়েকদিন আগেও আমরা দেখছিলাম যে একটা হালকা ঝোড়ো হাওয়া কিন্তু বইবে বৃষ্টির সঙ্গে সঙ্গে। আমরা সেরকমটা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি কিনা একটু দেখে নেব। আমরা একটু এগিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে রাউরকেলার দিকে কিন্তু রয়েছে, রাউরকেলা, জামশেদপুর এই সমস্ত এলাকার দিকে কিন্তু এই ঝোড়ো হাওয়াটার প্রভাব রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দিকে যদি দেখি আমরা, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গেও কিন্তু হালকা ফুলকা এর প্রভাব থাকবে, 15 তারিখে থাকবে হালকা ফুলকা, তবে মারাত্মক আকারে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু দেখে নিই খড়গপুর সহ পার্শ্ববর্তী এলাকাতে, সেখানে কিন্তু প্রায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি। সব জায়গাতে হয়তো 50 কিলোমিটার নেই, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে যদি আমরা দেখি সেখানে 50 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি। আর পাশাপাশি কলকাতার দিকে যদি চলে যায় সেখানে কিন্তু প্রায় 48-49 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আরামবাগের দিক থেকেও একই রকম অবস্থা, কাটোয়ার দিক থেকেও একই রকম অবস্থা, এমনকি বাঁকুড়ার দিক থেকেও একই রকম অবস্থা দেখা যাচ্ছে। ওটা ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে এবং বাংলাদেশের দিক থেকে যদি তাকায় সেখানেও কিন্তু হালকা ঝোড়ো হাওয়া দেবে, সেরকমই দেখা যাচ্ছে। ওভারঅল এরকমই একটা পরিস্থান হয়ে রয়েছে। আমরা যদি একটু উপগ্রহ চিত্র অনুসারে দেখে নিই যে আকাশে মেঘের অবস্থান কীরকম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে আকাশে কিন্তু মেঘ টুকটাক প্রবেশ করেছে খড়গপুরের দিক থেকে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকায় সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি যে মেঘ প্রবেশ করেছে এবং ত্রিপুরার আকাশেও মেঘ রয়েছে। বাংলাদেশের সিলেটের দিকে, ঢাকার দিকে, বরিশালের দিকে, ময়মনসিংহের দিক থেকে এবং চট্টগ্রামের দিক থেকে ভালো মাত্রায় মেঘ রয়েছে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে মেঘ রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দিকে যদি আমার দিকে আমরা তাকাই সেখানে কিন্তু খড়গপুর সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে ভালো মাত্রায় মেঘ দেখতে পাচ্ছি আকাশে। তবে মেঘ হয়তো কিছুক্ষণ পরে কেটে গেলেও কেটে যেতে পারে, তো সেদিকে আমরা একটু মেঘমালার দিকে তাকাবো যে কী হতে পারে। এরপর একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা দেখে নেব। তো আমরা যদি একটু দেখি যে হালকা ফুলকা কিন্তু মেঘ থাকবে। দেখুন মেঘগুলো কিন্তু আস্তে আস্তে উড়ে উড়ে আসছে এবং এই মেঘগুলোই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে বৃষ্টি সৃষ্টি করবে। অর্থাৎ ওভারঅল দেখা যাচ্ছে যে আজকে কিন্তু মোটামুটিভাবে মেঘ একটু কম থাকলেও কালকে মেঘের পরিমাণটা কিন্তু বেড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের আকাশে এবং বাংলাদেশের আকাশে। তারপরে কিন্তু বৃষ্টিপাতটা হবে এবং উত্তরবঙ্গেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন আমরা যদি 14 তারিখে চলে যাই সেখানে কিন্তু 14 তারিখে দেখতে পাচ্ছি যে গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। সুতরাং উত্তরবঙ্গকে কিন্তু একবার যেগুলো নাম বললাম না, অর্থাৎ শিলিগুড়ির দিকে, জলপাইগুড়ির দিকে বৃষ্টিপাতের কথা বললাম না, কারণ বৃষ্টিপাত দেখাচ্ছে না, কিন্তু যে পরিমাণে মেঘ ওইদিকে মুভমেন্ট করছে তাতে করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। পাশাপাশি কিন্তু দেখুন আমরা এই যে ঘন মেঘ যেটা দেখতে পাচ্ছি সবুজ কালারের যেটা দেখতে পাচ্ছেন, পুরো মালদা এলাকা জুড়ে, মালদা এবং মালদা পাশাপাশি কিন্তু আমরা মুর্শিদাবাদের দিকে এবং পাশাপাশি দিকে বীরভূমের দিক থেকে কিন্তু ভালো মাত্রায় দেখতে পাচ্ছি। অর্থাৎ এদিকেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একেবারে যদি আমরা সমুদ্র এলাকা উপকূলবর্তী এলাকার দিকে চলে যাই, অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে একেবারে দক্ষিণবঙ্গের দিকে সমুদ্রের গায়ে, সেখানে কিন্তু তুলনামূলকভাবে একটু কম বৃষ্টিপাত হবে। কিন্তু 15 তারিখের দিকে যখন আমরা তাকাচ্ছি, 15 তারিখে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা সন্ধ্যে 7টা বা 6টার পরেতে।
এছাড়া কিন্তু সেভাবে আর দেখা যাচ্ছে না, অর্থাৎ ওভারঅল কিন্তু মেঘের আনাগোনা ভালো মাত্রায় ঘটে গেছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, টেম্পারেচার আর দেখাচ্ছি না, টেম্পারেচার ওভারঅল কিন্তু একই রকম থাকবে। তো আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা দেখে নেব। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট যেটা বলছে, আজকে কালকে শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে দক্ষিণ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। এবং আমরা যদি তাকাই বিশেষ করে 14 তারিখের দিকে, 15 তারিখের দিকে এবং 16 তারিখের দিকে, এই তিনটে দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 14 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মালদা, সাউথ দিনাজপুর বলা হচ্ছে। এবং আমরা যদি 15 তারিখে দেখাই সেখানেও কিন্তু একই কথা বলা হচ্ছে, মালদা ডিস্ট্রিক্টের কথা বলা হচ্ছে দু একটা জায়গাতে। এবং তারপরের দিনেও কিন্তু মালদাতে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। সিকিমের দিক থেকে যদি তাকাই আমরা, আজকাল বাদ দিয়ে তারপর থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি আমরা তাকাই, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি আমরা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিন্তু আজকাল বাদ দিয়ে তারপরে বৃষ্টিপাত শুরু হয়, আজকে বাদ দিয়ে কাল থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে। কাল থেকে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে। আর তারপরের দিন অর্থাৎ যদি আমরা 14 তারিখে দেখি, 14 তারিখে কোথায় বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে? 14 তারিখে কিন্তু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে। বাকি অন্যান্য জেলাগুলোতে কিন্তু হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হবে। যেমন ঝাড়গ্রামে আছে, পূর্ব বর্ধমানে রয়েছে, মুর্শিদাবাদে রয়েছে, নদিয়া রয়েছে, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু তারপরের দিনেও তারও আরও দুটো দিন কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বিহার, ঝাড়খণ্ডের দিক থেকে অলরেডি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে সেরকমই দেখতে পাচ্ছি আমরা, সেরকমই দেখলাম ম্যাপেতেও ভালো মাত্রায় বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে সতর্কতা খুব একটা কোথাও পাবো না, সতর্কতা সেভাবে নেই। একটু একটু সতর্কতা রয়েছে, বাজ পড়ার সতর্কতা কাল থেকে শুরু হচ্ছে, কাল থেকে বলবো না, 13 তারিখ থেকে শুরু হচ্ছে হালকা ফুলকা একটু বাজ পড়ার সতর্কতা পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়াও কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোতে বাজ পড়ার সতর্কতা জারি করা রয়েছে। বাকি অন্যান্য এলাকাগুলোতেও কিন্তু হালকা ফুলকা বাজ পড়ার সতর্কতা রয়েছে, সেটা ঝাড়খণ্ডের দিক থেকে এবং বিহারের দিক থেকে। ওভারঅল কিন্তু এরকমই একটা পরিবেশ হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।